আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কোন কোন আমল করলে রিজিক বাড়বে, রিজিক বৃদ্ধি পাবে? আসুন আমরা একেবারে গোড়া থেকে আলোচনা করি। তো দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক রিজিক সৃষ্টি করেছেন। অর্থাৎ আমরা খাবারের জন্য কত কিছুই না করি, আমরা মানুষের সম্পদ আত্মসাৎ করি, মানুষকে ঠকাই, বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আমরা টাকা পয়সা ইনকাম করার চেষ্টা করতে থাকি। তো এই বিষয়গুলা যে কতটুকু ভয়ানক সেটা আপনারা বুঝতে পারবেন না। কেননা দেখেন, কোনো পশু পাখি কিন্তু সে ঘুমাচ্ছে, এরপরে ভোরবেলায় বের হয়ে যাচ্ছে, তারা খাবার খুঁজে নিয়ে আসতেছে, তার কিন্তু কেউ অসুখী না বা কেউ খাবারের অভাবে মারা যায় যে বিষয়টা এরকম নাই। অসুস্থ হলে সেটা ভিন্ন কথা, কিন্তু একমাত্র আদম সন্তান তারাই কিন্তু খাবারের জন্য বিভিন্ন ধরনের আপনার খুন খারাপি, মারামারি এই সমস্তের মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ রাজ্জাকুন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রিজিক দাতা। এজন্য রিজিক আপনি অন্বেষণ করবেন ঠিক আছে, কিন্তু আপনার যদি রিজিকটা আল্লাহর পক্ষ থেকে আপনি যদি পেতে চান, যদি আল্লাহর সাহায্য পেতে চান, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে? এক নম্বরে হচ্ছে আপনাকে সর্ব অবস্থায় পবিত্র অবস্থায় থাকতে হবে। এটা কিন্তু মাস্ট একটি ইম্পর্ট্যান্ট একটি কথা। তো আমরা অনেকেই অপবিত্র থাকি, যেমন সহবাস। অপবিত্র দুই প্রকার, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। অপবিত্র কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ অপবিত্র, একটা হচ্ছে ডিপলি অপবিত্র, যেটাকে বলে নাজাসাতে গালিজা, নাজাসাতে খাফিফা, এটার প্রকারভেদ রয়েছে। এজন্য আপনি প্রস্রাব পায়খানা করলেন, আপনি অপবিত্র হয়ে গেলেন, আপনি অজু করলেন, আপনি আবার পবিত্র হয়ে গেলেন। তো আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে এমন অপবিত্র যেটা আপনি কি করলেন, সহবাস করলেন, বা আপনি হস্তমৈথুন করলেন, বা আপনি যে কোনো ইয়া করলেন যেটা দিয়ে আপনার বীজরব বাইর হয়ে গেছে। তো এমন ধরনের অপবিত্র হয়ে গেলে যদি কেউ গোসল না করে, ফরজ গোসল আদায় না করে, তাহলে তার আশেপাশে শয়তান অ্যাটাক করে এবং রহমতের যে ফেরেশতারা তারা দূরে সরে যায়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো মানুষ সে অপবিত্র হয়ে যাবে, সে যেন সাথে সাথে পবিত্র হয়ে যায়, কারণ এটি এটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাথে সাথে পবিত্র হয়ে যেতে হবে এবং আপনার যে কোনো ধরনের যে কোনো বিষয়ের আপনার অপবিত্র হয়ে গেলে সাথে সাথে পবিত্রতা অর্জন করতে হবে, এটা একটা বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে আপনার আল্লাহর পথে চলতে হবে, নামাজ পড়তে হবে। আর তিন নাম্বার হচ্ছে পরিশ্রম করতে হবে। এই তিনটা বিষয় যদি আমরা মেনে চলি তাহলে ইনশাআল্লাহ আমাদের রিজিকের ফয়সালা আল্লাহ পাক করে দেবেন, রিজিকের কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।